আল্লাহ, তুমি আমাকে যে দান দিছাও আল্লাহ, আমি খুব খুশি হয়েছি আল্লাহ, আমি খুব খুশি হয়েছি। এবার কিছু দান পেয়েছে মাতব্বরের টেহা ঋণ শোধ করে দিমু। মেয়েটাও স্কুলে যায় না মেলা দিন ধরে, পরে স্কুলে পাঠানো দরকার, পরে স্কুলে পাঠাইতে পারবো। তারপরে যে দান আছে আমার মনে হয় 2, 4, 6 মাস আমাদের আর ভাতের দুঃখ থাকবো না। আল্লাহ তোমার কাছে লাখো লাখো শুক্রিয়া আল্লাহ, লাখো লাখো শুক্রিয়া। দুই একটা ধান কাঁচা আছে, আমার মনে হয় যে কাল পরশুর মধ্যে কাটা যাবো।
কি মদন মিয়া, একলা একলা কার হাতে কথা কও?
আর কইও না, আল্লাহ সোনার ফসল দিছে, আজ আমার মন খুবই ভালা।
আল্লাহ তো এবার ধান ভালোই দিছে ভাই। তুমি যে মাতবরের কাছে ঋণ আসাও, ঋণ এবার দিয়ে দিও, কারণ ঋণের বোঝা অনেক ভারী।
তুমি আমার মনের কথা কইছাও ভাই। আমি এবার মনে মনে চিন্তা করছি যে মাতব্বরের যে টেয়া আছে টেয়াটা দিয়া দিব, আর মাইয়াটা স্কুলে দিব, আর যে ধান থাকবো আমরা 2, 4, 6 মাস খাওয়ার এর মধ্যে ভুল হবো না। চলো ভাই আমরা বাড়িতে যাই।
হয়ে গেছে, খাওয়া দাওয়া করা লাগবে।
এটাই। কই গো কুসুমের মা, কোনে গেলা? মাঠে প্রায় আজকে গরম, এক গ্লাস পানি নিয়ে এসো, ঠান্ডাটা নিয়ে এসো। উফ, দেখো এল্লা যে কম্বলটা ভালো। ও কুসুমের মা, ও কুসুমের মা, আইসো, জান বাড়া গেল।
নেও গেছাও কোন সকালে, তোমার ভাত খানাকবো না?
আরে কো না, খেতে গেছিলাম। বসো বসো। শোনো কুসুমের মা, গেছিলাম চড়ায়, খেতে যা ধান হইছে এবার যা আল্লাহ ধান দিছে, আমার মনের আশা পূর্ণ হইব। গেদি কোনে গেছে?
গেদি খেলতাইছে। এই যে হনো, গেদি কিন্তু বড় হইছে, স্কুলে ভর্তি করে দেন লাগবো।
এই জন্য তো তোমারে কইতাছি কুসুম রে ডাক দাও। আ কুসুম, মা কুসুম, এদিকে এসো।
গেদি, আইসো, তোমার বাজান ডাহে, কি বানি কব।
আর ভাই এদিকে আয়।
কি করবো জান? বাবা তুমি আইসাও?
সারাদিন কোনে খেলো তুমি? বসো, যাও। কি রাঁধিছাও?
খিচুড়ি।
খিচুড়ি আমি খাবার পারি না, এই খিচুড়ি তুমি রাঁধিছাও। আচ্ছা যাও নিয়ে এসো। আসতে গেলে মায়ের নিকে একটু ফিরে নিয়ে এসো।
আচ্ছা। এই জন্য খিচুড়ি।
দাও ফিরে দাও। মা এখানে ভালো করে বসো।
আমি খাইছি।
হ্যাঁ, কথা কম কও, খাইছি আমি দেখছি না তোমার খাওয়া। তুমি আবার চাইছাও কে? তুমি খাইবে নাকি?
না, তোমরাই খাও।
তোমরাই খাও, নাও। নিয়ে যাও। মা, এক কাম করো, একটু হাত মুখ দিয়ে রেডি হও, তোমাকে আজকে স্কুলে ভর্তি করে দিবার যাবো, বুঝছো? আর আমি হাত পা ধুয়ে আসি, হাত পা মাটিতে বোঝাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে মদন মিয়া, তুমি এখানে?
আর কইেন না মাস্টার স্যার, আমার কুসুম রে স্কুলে ভর্তি করার নিয়ে আইছি।
আর এটা তো ভালো কথা। আচ্ছা, কুসুমরে ভর্তি করানোর জন্য আমি সব ব্যবস্থা করতেছি। মদন মিয়া, এখানে দাঁড়াও একটু।
আচ্ছা ঠিক আছে।
এরাও কুসুম তোমার বই, কালকে থেকে তোমার স্কুল জীবন শুরু।
স্যার একটা কথা কই, আমার মাইয়াটারে আপনি নিজের মেয়ের মতো করে পড়াশোনা করাইবেন। ওকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আর মা কইছে ওরে বড় ডাক্তার বানাইব। এখন সবকিছু আপনার হাতে।
শোনো মদন মিয়া, মেয়েকে নিয়মিত স্কুলে পাঠাই দিবা, তোমার মেয়েকে মানুষ করার দায়িত্ব আমাদের।
তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম দাও।
জান, স্কুলটা খুব সুন্দর তাই না?
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে না?
হ্যাঁ।
ঠিক মতো স্কুলে যাবা, ঠিক মতো লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হইবে, ঠিক আছে? নো। আর কুসুমের মাও, কুসুমের মাও,
আম্মু কই গেলা? মা দেখা যাও আমারে নতুন বই দিছে।
গেদি আইছে? হ্যাঁ, বাহ, বইগুনা তো কি সুন্দর। হ্যাঁ, এই যে হনো, বই কিন্তু ঘরে থাওয়া যাব না, পড়াশোনা করা দেখবো। পড়াশোনা করে আমগর স্বপ্ন পূরণ করবা। তুমি অনেক বড় ডাক্তার হইবে।
কথা কম কও, আমার মেয়ে একবার আমি ইঞ্জিনিয়ার, মেয়ে ইঞ্জিনিয়ার হইব।
না, ডাক্তার হইব, ডাক্তার হইব,
কথা কম কও, আমার মেয়ে ইঞ্জিনিয়ার হইব।
আঙ্গুর মিয়া ডাক্তার হইব।
আচ্ছা, এই যে কোনো একখান জিনিস হইলেই হয়।
আচ্ছা মা, আয় যাই।
হ্যাঁ ঠিক কথা কইছে মা, পড়াশোনা করুক তারপরে যাওয়াই হবো নি।
টমেটো খেতে খুব মজা, টিয়া পাখির ঠোঁট লাল, পাখি ডিম পারে। আচ্ছা বাবা, তুমি আমার নাম বানান করতে পারো?
এটা ব্যাপার হইলো, তোমার নাম বানাম করে পারবো না।
আচ্ছা বলো।
কষকর কু দন্তান্ন পেট ফোলা প খণ্ডাত্ম কুসুম।
আরে এরকম না, কস্কর কু সংস্কর সু ম কুসুম।
ওই একই হইলো।
একই হইলো না।
নেও বাপ বেটির মেলা পড়াশোনা চাও না, সে খাওয়া যাও।
না মা, একটু দেরি করো, পড়াটা শেষ হোক তারপর খামুনি।
দেখছে আমার মিয়া কত বুদ্ধিমতী, পড়া শেষ করবো তারপর ভাত খাবো। আচ্ছা মা, তুমি পড়ো, মন দিয়ে পড়ো।
আচ্ছা, টব ভরা ফুল গাছে।
নেও মিয়াক মেলা দেখছ, এখন মেলা রাইতেছে, ঘুমাও।
আরে দাঁড়াও আসতেছি, তোমার যে আরো। শোনো কুসুমের মা, আমাদের মায়াটারে নিয়ে অনেক স্বপ্ন, লেখাপড়া করে মানুষের মতো মানুষ, আঙ্গুরের দুর্দশা যা আছে সব দূর হয়ে যাবো।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আমাদের মেয়েডক নিয়ে অনেক স্বপ্ন, আল্লাহ জানে আমাকে স্বপ্নটা পূরণ করে। এখন হইছে বাতিটা নিবেও ঘুমাই।
কুসুমের মা, তাহলে মা তো বাজে টিয়াগুলা পায়, টিয়াগুলা দিয়ে আসি নাকি গো? কুসুমের মা, কুসুম কই?
ও গেদি ঘরে রেডি হইতেছে, স্কুলে যাইব।
ও স্কুলে যাবো, বাইক ভালো হয়েছে।
হ্যাঁ
আব্বা আমাকে 10টা টাকা দাও তো।
হ্যাঁ মা, 10টা তো আমার কাছে নাই, যেটা আছে এটা মা তো বাড়িতে দেন একটু। ওই যাও, আমার বালিশের তলে টিয়া থুয়ে দিছি, হন থেকে নেওগা, যাও যা তাড়াতাড়ি স্কুলে যাওয়া। হলো আমি মা তো বাড়ি টিয়া দিয়ে রে আবার খেতে যাবো, খেতে কিছু কাজ আছে, কাজ না করলে তো আমার পেটে আবার ভাত দেবো না। কি রাল দিছে ও?
এই আলু ভর্তা তরকারি।
আচ্ছা মায়াটা দিনই না খাওয়া যায় না, যাও যাও।
আচ্ছা যাও।
ওর হিসাবটা করো তোমরা।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেরে মদন, কি অবস্থা তোর?
জি মাতব্বর সাহেব, আল্লাহর রহমতে আপনাদের তো খুবই ভালো আছি। ওই মাতব্বর সাহেব, আপনি যে কিছু টিয়া দিছিলেন, টিয়াগুলো দিবেন নিয়ে গেছি। এবার আল্লাহ করলি মোটামুটি ভালোই দান পাচ্ছিলাম, দেন সব ঠিকই আছে, বিনা নেন।
ঠিক আছে, দেখছেন টিয়া তো 10,000 টাকা আছে না গুণ। তোর মানে এবার দাম ভালো হয়েছে মদন?
হ্যাঁ আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে আপনাদের তো।
যাই ভালো হয়েছে, তখন দেয় তো আমি।
আব্বা আমার টেয়া লাগবো, টেয়া দাও।
কোন যাইবা বাবা তুমি?
আমার টেয়া লাগবো, যে বন্ধু বান্ধবরা পার্টি দিমু, টেয়া লাগবো।
এই দে ব্যাগটা।
ব্যাগ তুলে হবো, আমি গেলাম, আমার আদার দেরি হবো।
সন্ধ্যার দিকে তুমি বাড়ি ফিরবে। নিয়ে আর পারি না রে। মদন, তুই কিছু মনে করিস না, মা হারা ছেলে তো একটু পাজি হয়েছে।
মদন মিয়া, দিনকাল কেমন গেছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি স্যার, আল্লাহর রহমতে শরীর স্বাস্থ্য খুবই ভালো আছে। তা আমার মেয়ের খবর কি?
তোমার মেয়ের ব্রেনটা খুবই ভালো। আচ্ছা শোনো, তোমার যত কষ্টই হোক তুমি জানি তোমার মেয়ের পড়াশোনা বন্ধ করো না। তো থাকো, আমার স্কুলের বেলা হয়ে গেল, তো আমি স্কুলে যাই।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই বন্ধু মাল যাইতেছে।
না ছোট হয় স্যার দেখ। আমি ছোট না হয়, মেলা দিন ধরে হয় না, বুঝোস না
নু যাই নু।
তুই যে করলি যে ছোট দেখছিস, ছোট মালেরই পাওয়ার বেশি।
ঠিক হয়েছে আসলেই।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
স্কুল ছুটি দেন নাই?
স্কুল তো ছুটে গেছে 1-1.5 ঘন্টা আগে।
1-1.5 ঘন্টা আগে যদি ছুটি হয়ে থাকে তাহলে আবার কুসুম কই? কুসুম তো এ পর্যন্ত বাড়িতে এলো না।
কুসুম স্কুলেও যায় নাই। আমি তো মনে করছি কুসুম পানি অসুস্থ, সেজন্য আপনি করে আমি কিছু জানাই নাই।
আবার কি কর, তাহলে কুসুম কোনে গেল?
আচ্ছা আপনি একটা কাজ করেন, আশেপাশে খুঁজে দেখেন।
আমার কুসুম, আচ্ছা ঠিক আছে মাস্টার, আপনি যান। আরে আবুল ভাই কই যাও?
আমি তো উত্তর সরে যাইতেছি এলা।
আর কই না, কুসুম সকাল থেকে খুঁজে পাইতেছি না।
সকালে না কুসুম স্কুলে গেল?
আরে না স্কুলে যায় না, স্যার হাতে দেওয়া হয়েছিল, স্যার কইলো যে স্কুলে আইসে নাই।
তুমি তাহলে এক কাজ করো, আমার বাড়ির মধ্যে উঠকাও, আমি উত্তর সরে গেছে ওখান থেকে খুঁজতেছি।
হ্যাঁ তাহলে উত্তর উত্তর স্যার তুমি একটু খুঁজে দেখো। আচ্ছা ভাই যাও যাও।
আচ্ছা, ওই উত্তর পাড়া যে পুরোটা দখল কর ওটা করছস?
জি বস, করা আছে।
আর দক্ষিণ পাড়া যে 30 পাড়া যে জমি আছে ওটা তুই দখল করছস?
জি বস।
আব্বা আব্বা, আমি তো একটা ভুল করে ফেলাইছি আব্বা।
কি করছোস?
মদনের মিয়া কুসুম আছে না, ওই কুসুম তো আমরা তিন চারজন বন্ধু মিলা দর্শন করে মেরে ফেলাই দিছি।
হ্যাঁ। কি করছিস তুই? হ্যাঁ, ইস রে, মান সম্মানের ব্যাপার স্যাপার, আমার মান সম্মান কোন থাকবো?
আব্বা তুমি এবারের মতো আমাকে বাঁচাও আব্বা, আমি আর কোন দিনে ভুল করবো না আব্বা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি, যা।
আচ্ছা আচ্ছা তাহলে গেলাম।
যা তুই। ইস রে, আমার মান সম্মান কিচ্ছু রাখবো না। আচ্ছা যাই গা, নু থানায় যাই, থানায় যাই আগে ওসির সাথে দেখা করে আইসি, তারপরে সব দেখবো নি। আয়।
জি জি হ্যাঁ হ্যাঁ, কুসুমপুর থানা ওসি বলতেছি। হ্যাঁ, আরে না না, ওসব কেস তো হাতে নিই না ভাই, বুঝছেন? সমস্যা না ভাই, সমস্যা নাই, সমস্যা আমি তো আছি, আমি আছি, বুঝেন নাই? আমি সবাই আমি তো আছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে রাখি বড় কথা বলি। হ্যাঁ, কি সমস্যা তোমার?
স্যার আমার মেয়ে কুসুমরে পাইতাছি না, সে সকালবেলা স্কুলে গেছে, স্কুলেও যায় নাই। সারা বেলা তারে তন্ন তন্ন করে খুঁজছি, মেলা জায়গায় খোঁজা হয়েছে, কিন্তু আমার মায়েরা পাইতাছি না।
আচ্ছা, তোমার মেয়ের বয়স কত?
স্যার 9 বছর।
9 বছর। দেখা কোথাও আমরা খেলাধুলা করতেছে।
স্যার আমার মেয়ে যাদের হাতে লেখাপড়া করে, যাদের হাতে খেলাধুলা করে, আমি প্রত্যেক জায়গায় খুঁজছি স্যার, কিন্তু আমি আমার কুসুমরে কোথাও পাই নাই। আপনি একটু দয়া করে দেখেন আমার কুসুম কই।
শোন, কথা হলো কি, আসলে 24 ঘন্টার আগে কখনো কেস নেওয়া হয় না। তুই একটা সাধারণ একটা ডায়েরি করে যা। এই সেন্টি, ওকে নিয়ে একটা সাধারণ একটা ডায়েরি করে আসো।
জি স্যার। জি স্যার।
আর আমার একটা চা নিয়ে এসে যা।
অবশ্যই।
যা যা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মনে করি অসময়?
এই মাঝে মাঝে আপনাদেরকে অনুসরণ করতে হয়, তাছাড়া তো হয় না।
এই যে তা মাতব্বর সাহেব, হঠাৎ আজকে কি মনে করে থানায় আসলেন?
স্যার আর বললেন না, ওই আমার একটা ছেলে আছে না, মামরা, ছেলেটা এত পাজি হইছে তার বলা যায় না। ওই যে মদনের মেয়ে কুসুম আছে না, ওই কুসুমের ব্যাপারে লাইছি।
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগে তোর বাবা এসেছিল, সাধারণ একটা ডায়েরি করে গেল।
থোনছেন ডায়েরি মারি বলেন স্যার, দাও স্যার, এই চা নাস্তা খান দিকে আপনি কিছু না, ডায়েরি মারি কিছু হয় না।
আরে না, আমি থাকতে আপনি চলে কি কষ্ট মুসিতে পারবো।
ধন্যবাদ।
আপনি টেনশনে করেন না।
ঠিক আছে, তাহলে স্যার আইসি।
ঠিক আছে। আরে আপনাদের সেবা করে তো আমাদের ধর্ম।
জি স্যার, তাহলে আইসি না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চল চল।
আচ্ছা স্যার, কোনো সমস্যা নেই। আচ্ছা, কোনো সমস্যা নেই। সেন্টি কান তো বানালা দিছি।
আপনি তো একবার দেখলাম 100 100 হলো।
তোকে চা খান তো কিছু দিয়ে দিবি, সমস্যা নেই। আমি তো চা চা নিয়ে যা।
মদন ভাই আইছিল, কুসুম মেয়েটা সুন্দর ফুটফুটা মেয়ে, কি হইলো আল্লাহ, কুসুমকে পাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ।
কি রে, কি?
কুসুম, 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 আল্লাহ রে, আঙ্গুর কুসুমে কারা মেরে হালাইছে। আল্লাহ রে কুসুম।
এই দেখি দেখি কি হয়েছে, দেখি সরো। এই সরো, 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 সবাই সরো।
এই লাশ কেউ তুলেন না।
এই সরো, সরো। লাশ যেরকম ছিল সেরকম রাখে দাও। সেন্টি, তুমি লাশ থানায় নেওয়ার ব্যবস্থা করো।
ওকে স্যার।
আমি থানায় চলে গেলাম। লাশটা থানায় নেওয়ার ব্যবস্থা করো।
এই লাশের থেকে সবাই ফাঁকে থাকেন।
মদন ভাই, মদন ভাই, মদন ভাই, কুসুম তো আর নাই।
কি কয় বলা তুমি ভাই?
জঙ্গলের ভিতরে কুসুমের লাশ পড়ে আছিল, কুসুমের লাশ থানায় নিয়ে গেছে।
ও আল্লাহ রে আল্লাহ, কি আমাকে বানাইলা রে আল্লাহ।
চলো, চলো, থানায় যা লাগবো, থানায় যা লাগবো, চলো চলো চলো।
কুসুমের আমার কুসুম আল্লাহ রে। স্যার, আবার কুসুম দাদা দর্শন করলো, মাইরা পালাইলো, আর কি করলো ন্যায্য বিচার পাবো না স্যার?
আসলে দেখো, আগে লাশটা পোস্টমর্টম করা হবে, তারপরে কি রিপোর্ট আসে ওইটা দেখে আমরা তদন্ত করব। আসলে কে অপরাধী এখনো বলা যাচ্ছে না, তবে যত দ্রুত সম্ভব আমরা আসামিকে খুঁজে বের করব, কারণ আইন চলবে তার নিজস্ব গতিতে, আমাদের কথায় কোনো আইন চলবে না।
স্যার, আমার কুসুমের যারা মারছে স্যার, তখন তোমাকে অনেক শাস্তি দিবে স্যার। কুসুম আর আত্মা স্যার, কুতু।
আসলে মদন শোনো, আমি তোমার বিষয়টা বুঝতে পারতেছি, কিছু করার নাই, বুঝো নাই। এই ওকে নিয়ে যাও, এই সেন্টারকে নিয়ে যাও।
কুসুমের মা যেদিকে যায় সেদিকে কয় দেখ কুসুম দর্শন হয়েছে তারই মা বাপ। আমরা কার কাছে মুখ দেখাবো? হা করে মুখ দেখানোর আর জায়গা নাই।
কি করবো আমি কও?
মেয়েটার নিয়ে অনেক স্বপ্ন আছিল, ও লেখাপড়া করব, নিজের পায়ে দাঁড়াইবো, আগর দুঃখ কষ্ট যা আছে সব গুইসা যাইব, কিন্তু সেটা হলো না। কুসুমের মা, আঙ্গুর কুসুম নাই, তাহলে আমি বাইসা থাকবো কার নিগে? কার নিগে এই জগৎ সংসার দেখবো? এক কাজ করি, কুসুম যেদিকে গেছে আমরাও সেই দিকেই যাই।
হ্যাঁ নাও, তাই যাই আমরা।
এই দেশে ধর্ষণকারীর কখনো বিচার হয় না। আসলে টাকার কাছে আমাদের মতো গরিবেরা যুগে যুগে হেরে আসছে। আজকে যদি মদনের টাকা থাকতো সেও ন্যায্য বিচার পাইতো। টাকার কাছে হেরে গিয়ে ফুলের মতো তিনটি জীবন এখানেই শেষ হয়ে গেল। তাই সবার কাছে আমার একটাই দাবি, এদেশে ধর্ষিতার মৃত্যু হওয়ার আগে ধর্ষণকারীর ফাঁসি চাই।